আফগানিস্তানের cricket মহলে শোকের ছায়া, দুই বছর বয়সী কন্যাকে হারালেন আফগান ব্যাটার হজরতুল্লাহ জাজাই। আফগানিস্তানের জাতীয় দলের সতীর্থ করিম জানাত সোশ্যাল মিডিয়ায় এই দুঃসংবাদ দিয়েছেন। পারিবারিক দুর্ঘটনার কথা জাজাই নিজে কাউকে জানাননি। দুঃসংবাদ ছড়িয়ে পড়ার পর অসংখ্য মানুষ সমবেদনা জানিয়েছেন ছাব্বিশ বছর বয়সী এই আফগান ব্যাটারকে। করিম জানাত সোশ্যাল মিডিয়ার এক পোস্টে লিখেছেন, সবার মতো আমি অত্যন্ত শোকাহত। ভাইয়ের মতো ঘনিষ্ঠ বন্ধু হজরতুল্লাহ জাজাই তার কন্যা সন্তানকে হারিয়েছে। এই কঠোর সময়ে ওর এবং ওর পরিবারের জন্য আমার হৃদয় বেদনায় কাতর। প্রার্থনা করি এই মর্মান্তিক কঠিন সময়ের মধ্যে যাওয়ার শক্তি পাক ওরা। জাজাই এবং ওর পরিবারের সকলকে সমবেদনা জানাই। ঠিক কী কারণে জাজাইয়ের শিশুকন্যার মৃত্যু হয়েছে তা জানা যায়নি।